না বাবা, তোমার স্কুলে লেট হয়ে যাচ্ছে। শোনো, স্কুলে গিয়ে একটু দুষ্টুমি করবে না, ভদ্র ছেলের মতো থাকবে। কি ব্যাপার, অনেকক্ষণ ধরে দেখছি তোমার কল আসতেছে, কলটা রিসিভ করো। কে কল দিচ্ছে?
আরে ওই যে একজন ডেলিভারি ম্যান। আচ্ছা তুমি ওরা রেডি করো, তুমি আসো, আমি আসতেছি। হ্যাঁ
আচ্ছা শোনো না, রাতে রান্না করার তো বাজার নেই, তুমি বাজারটাও করে নিয়ে এসো। হ্যাঁ আচ্ছা বাবা, তুমি এগো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে। আস্তে আস্তে কথা বলো না, আমার ওয়াইফ বাসায় আছে, আসো ভিতরে আসো, আসো।
কি হলো বাবা, তুমি এখানে দাঁড়িয়ে পড়লে কেন?
কই আম্মু, কিছু না, চলো।
আচ্ছা চলো। এই, তোমার কথা শেষ হয়েছে?
হ্যাঁ আমার কথা বলা তো শেষ।
আচ্ছা শোনো না, আমি তো নীরবকে নিয়ে স্কুলে যাচ্ছি, বাজার নেই তোমাকে বললাম না, তুমি বাজারটা করে নিয়ে আসো, আর পারলে বুয়াকে দিয়ে রান্নাটাও করিয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, আমি করে নিব, তুমি কোনো চিন্তা করো না। আচ্ছা তোমার কি আজকেও আসতে লেট হবে?
হ্যাঁ, আজকে অফিস থেকে আসতে একটু লেট হবে, আসলে অফিসে আজকে ইম্পর্ট্যান্ট একটা মিটিং আছে, রাতও হতে পারে। শোনো না, তুমি নীরবকে স্কুল থেকে নিয়ে এসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি নীরবকে নিয়ে আসবো, তুমি সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো।
যাক ভালো হয়েছে, এখন আমি আমার জানের সাথে একটু সময় কাটাতে পারবো। আর একটুর জন্যই তো ধরা খেয়ে যেতাম। যাই, আমি এখন আমার জানের কাছে যাই।
শোনো বাবা, তোমার স্কুলের ম্যাম ইদানিং আমার কাছে অনেক নালিশ করছে, তুমি পড়াশোনা ঠিক মতো করো না, তোমার ভালো রেজাল্ট করতে হবে না, এরকম করলে হবে? কেন তুমি আমার কথা শোনো না বলো তো?
আম্মু তোমাকে একটা কথা বলতাম, আসলে কথাটা কিভাবে যে বলি, তুমি বকবে না তো?
না বাবা, বকবো কেন, কি কথা বলো?
আম্মু যখন আমি রুম থেকে বেরোচ্ছিলাম দেখলাম আব্বু একটা মেয়েকে নিয়ে আমার রুমে ঢুকছে।
চুপ করো নীরব, তুমি ইদানিং বেশি বেয়াদব হয়ে যাচ্ছ। এসব কথা বলার সাহস তোমার কি করে হয়? তুমি তোমার আব্বুর সম্পর্কে এসব কথা বলছো? এক থাপ্পড় বসাবো গালে। চুপচাপ করে স্কুলে চলো।
আম্মু আমি সত্যি বলছি, তুমি যদি আমার কথা বিশ্বাস না করো তুমি রুমে গিয়ে দেখো এখন ওই মেয়েটা আছে।
নীরব এটা কি বলছে? জিসান একটা মেয়েকে নিয়ে বাসায় ঢুকেছে, কিন্তু কিভাবে সম্ভব? তার মানে কি জিসান আমাকে ঠকাচ্ছে? না না, আমার মাথা কাজ করছে না, কি হচ্ছে এসব আমার সাথে? বাবা, ও যে তোমার স্কুলের গাড়ি চলে আসছে, তুমি স্কুলে চলে যাও। হ্যাঁ, আম্মুর একটা কাজ আছে তো।
আচ্ছা ঠিক আছে মা।
যাও।
কি ব্যাপার, দরজা তো খোলা, জিসান কোথায়? নীরব তখন যা বলল এগুলো কি সত্যি? আমি একবার জিসানকে ডাক দিয়ে দেখব। না না, ডাক দেয়া যাবে না। কি করি, আমি বরং রুমে গিয়েই দেখি আসলে কি কোনো মেয়ে আছে কিনা।
যাক, এখন আর কোনো টেনশন নাই। আমার ওয়াইফ অফিসে চলে গেছে আর ছেলে তো স্কুলে, বাসা একদম ফাঁকা, বাসায় শুধু তুমি আর আমি।
তা তো বুঝলাম, কিন্তু দেখো আমার না এভাবে লুকোচুরি করে আসতে আর ভালো লাগে না। আচ্ছা তুমি আমাকে একটা সত্যি কথা বলবা?
কি কথা বলো?
তুমি কি আমাকে সত্যি বিয়ে করবা, নাকি তুমি আমার সাথে টাইম পাস করতেছো?
আরে ধুর পাগলি, এসব কি বলো? আমি তোমার সাথে টাইম পাস কেন করতে যাব? আমি তো তোমাকে অনেক ভালোবাসি। আর আমি যদি তোমাকে ভালোই না বাসতাম তাহলে আমার বউ বাচ্চা রেখে কি তোমার সাথে রিলেশন করতাম বলো? আর তুমি তো জানোই তোমাকে একদিন না দেখলে আমার একটুও ভালো লাগে না। আর তাই তো রোজ রোজ আমার বউ অফিসে চলে গেলে তোমাকে আমি আমার বাসায় নিয়ে আসি। আর তুমি তো জানো এই সহায় সম্পত্তি সব কিছু আমার ওয়াইফের নামে। এখন এগুলো আগে আমার নামে করে নিই, তারপর আমি তোমাকে বিয়ে করব। তারপর আমাদের যত স্বপ্ন আছে সব স্বপ্ন আমরা পূরণ করব। তারপর তোমার আর আমার এক হওয়া কেউ আটকাতে পারবে না।
আচ্ছা যান, যা করার তাড়াতাড়ি করো। জানো আমার ভাবতেই অনেক ভালো লাগছে যে আর কিছুদিন পরে এই সহায় সম্পত্তি, টাকা পয়সা সব আমাদের হয়ে যাবে। আচ্ছা শোনো না, তখন কিন্তু আমাকে একটা ডায়মন্ডের নেকলেস কিনে দিবা।
আচ্ছা দিব, যখন হবে তখন দেখা যাবে। আমার এসব পেঁচাল পাড়তে আর ভালো লাগতেছে না। আচ্ছা যান, চলো না আমরা একটু বেডরুমে যাই।
আচ্ছা চলো।
হ্যাঁ, বেডরুমে তো যাবে, তার আগে আমার সাথে বোঝাপড়াটা শেষ করে নাও।
তো তুমি তো নীরবকে নিয়ে অফিসে গেলা, তুমি অফিসে যাওনি?
না, আমি অফিসে যাইনি। কেন? আমি অফিসে যাইনি বলে খুব সমস্যা হয়ে গেল দুজনে, তাই না? ব্যক্তিগত সময় কাটাতে ব্যাঘাত ঘটালাম। ইস, খুব বড় একটা ভুল করেছি।
দেখেন আপু, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি ভুল ভাবতেছেন। আমি জিসানের কলিগ হই, আমি একটু কাজের ব্যাপারে কথা বলতে আসছি।
হ্যাঁ।
একদম চুপ করে থাকো। মিথ্যা কথাটা গুছিয়ে বলতে পারো না তোমরা? তোমার গার্লফ্রেন্ডকে শিখিয়ে দাও নাই কিভাবে মিথ্যা কথা বলতে হয়? তুমি যে জব করো না সেটা বোধহয় ও জানে না, তার জন্যই বলছে অফিস কলিগ। শোনো, তোমার বয়ফ্রেন্ড কিন্তু বেকার একদম, আমার টাকায় চলে, কোনো জব করে না, তাই মিথ্যে অজুহাত আমাকে দেখাবে না। কে এই মেয়েটা? তাহলে আমি প্রতিদিন অফিসে চলে যাওয়ার পর আমার বাসায় সব নোংরামি চলে, তাই না?
না না, তুমি আমার কথাটা একটু শোনো।
একদম চুপ কর, আর একটা কথাও বলবে না তোমার ওই নোংরা মুখ দিয়ে। কিভাবে করতে পারলে এসব? করার আগে একবারও আমাদের ছেলের কথা তোমার মনে পড়েনি? আমাদের ঘর, আমাদের একটা সন্তান আছে, আর এসব জেনেও তুমি কি না, ছি! আমাদের বিয়ে হয়েছে 10 বছর, এই 10 বছর আমি তোমাকে কম ভালোবেসেছি? অযত্নে রেখেছিলাম নাকি কখনো অবহেলা করেছি? কিসের কমতি রেখেছিলাম বলো তো? যখন তোমার চাকরি চলে গিয়েছিল তখন আমি একবারের জন্য তোমাকে প্রশ্ন করিনি, একবারের জন্য তোমাকে কোনো কথা শোনাইনি। নিজে পাগলের মতো ছুটেছি দিন রাত চাকরির পিছনে, যেন আমাদের সংসারে কোনো কিছুর কমতি না থাকে, যেন আমাদের ছেলের কোনো কষ্ট না হয়, তোমার আমার কষ্ট না হয়। আর তুমি কি না আমার আড়ালে আমাকে এভাবে ঠকাতে পারলে? আমি কখনো তোমার কাছ থেকে এটা আশা করিনি। ছি ছি ছি, আমি দিন রাত পরিশ্রম করেছি শুধুমাত্র এই সংসারের জন্য, একটু সুখে থাকার আশায়। তোমার কাছ থেকে একটু ভালোবাসা ছাড়া কখনো তোমার কাছে কিছু চাইনি, কখনো তোমার কাছে আবদার করিনি। তুমি কষ্ট পাবে, তোমার চাকরি নেই এই ভেবে। আর তুমি তুমি আমাকে এভাবে ঠকালে, আমার ভালোবাসার এই প্রতিদান দিলে। আমি নিঃস্বার্থভাবে ভালোবেসেছি তোমাকে, তার প্রতিদান বুঝি এই? তার জন্য আজকে আমাকে এইসব দিন দেখতে হচ্ছে। আমার পরিশ্রমে কষ্ট করা এই বাড়ি, ধন সম্পত্তি তুমি ভোগ করতে চাচ্ছ? ছি! শোনো, আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি জানো? তোমাকে বিয়ে করা। তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, বিশ্বাস করেছিলাম, আর তার জন্য আজ আমার এসব ভোগ করতে হচ্ছে। আমি তোমাকে কখনো ক্ষমা করব না। তোমাকে আমি খুব ঘৃণা করি, খুব।
দেখো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা
চুপ করো, একদম ছোবে না আমাকে। যেই হাত দিয়ে বাইরের একটা মেয়েকে তুমি ছুঁয়েছ, সেই হাত দিয়ে ছোঁয়ার সাহস আমাকে করবে না। আমি আজকে থেকে মনে করব আমার ছেলে ছাড়া আমার এই দুনিয়াতে আর কেউ নেই, আমার স্বামী নেই, আমি কাউকে ভালোবাসিনি। আমি যাকে ভালোবেসেছিলাম সে মারা গেছে, আর তোমার দোষী বা কে দিব? এখন তো আমাদের সমাজে এসবই হয়, বউ ইনকাম করলে হাজবেন্ড ঘরে বসে থেকে সারাদিন প্রেম করার চিন্তা ছাড়া আর কিছুই করতে পারে না। অহরহ এখন এসব ঘটছে। হাজবেন্ড যদি ইনকাম করে তাহলে বউকে সময় দেওয়ার অভাবে বউ পরকীয়া করছে, বউ যদি ইনকাম করে স্বামী বউয়ের অভাবে পরকীয়া করছে। এখন এসবই চলছে। আমরা একবারও নিজেদের ভুল শুধরে নিই না, কিন্তু অন্যদের দেখে আমরা ঠিকই আসক্ত হয়ে যাই। যদি আমরা নিজেদের ভুল শুধরে নিতাম, নিজেদেরকে নিজেরা বোঝার চেষ্টা করতাম, তাহলে এখন পরিবারে ডিভোর্স নামের শব্দটা থাকতো না। আমি কখনো ভাবতে পারিনি আমার এত সুন্দর সংসারটা এইভাবে ভেঙে চুরমার হয়ে যাবে। ছি, আমার না তোমার সাথে কথা বলতেও ঘৃণা লাগছে, আমার মাথাটা ঝিমঝিম করছে। তুমি আমাকে মুক্তি দাও, দয়া করে আমার বাসা থেকে চলে যাও। আমি চাই না আমার ছেলে বাসায় ফিরে তার বাবার এসব কুকীর্তি দেখুক। প্লিজ চলে যাও, আমি আর সহ্য করতে পারছি না। আমি চাই না আমার ছেলে বাসায় ফিরে দেখুক তার বাবা তার মাকেও ছাড়া অন্য একটা নারীর প্রতি আসক্তি হয়েছে, অন্য একটা নারীকে ভালোবাসে। প্লিজ মুক্তি দাও আমাকে।
আর বোন, তোমাকে বলছি, কারোর সাথে সম্পর্কে যাওয়ার আগে একবার খোঁজ খবর নিয়ে দেখবে তার জীবনে অন্য কেউ আছে নাকি, তার বউ বাচ্চা আছে নাকি। কেন তোমরা এরকম ভুলগুলো করো বলো তো? জানো, তুমি হয়তো ওকে খুব সহজে পেয়ে যাচ্ছ, কিন্তু আমার এই সাধের সংসার সাজাতে আমার অনেক কষ্ট করতে হয়েছে। আমি এই মানুষটাকে খুব ভালোবেসেছি, আর জানো তো, যাকে সবচেয়ে বেশি ভালোবাসা যায় তাকে ঘৃণাও করা যায়। তুমি ওকে খুব ভালো রেখো, দোয়া করি আমার মতো যেন তোমাকে কখনো কাঁদতে না হয়। প্লিজ তোমরা চলে যাও, প্লিজ।